জনপ্রিয় জুটি ইয়াশ রোহান ও তটিনীর বেশ কয়েকটি নাটক এবারের ঈদে মুক্তি পাবে। সেসব নাটকের মধ্যে যেগুলো বেশি জনপ্রিয়তা পেতে পারে সেরকম কয়েকটির গল্প সম্পর্কে আপনাদের জানাবো এই ভিডিওতে। তার আগে দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আমাদের পার্শ্বচিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহিত করার। দর্শক, ইয়াশ তটিনী জুটিকে নিয়ে হৃদয়ে রেখেছি গোপনে নামে একটি নাটক নির্মাণ করেছেন মাহমুদ মাহিন। নাম শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটি ভালোবাসার কথা সহজে বলতে না পারার গল্প। হৃদয়ে রেখেছি গোপনে নাটকটি পারিবারিক আবহে নির্মিত গল্প, যেখানে ইয়াশ তটিনী সম্পর্কে কাজিন। ইয়াশ ছোটবেলা থেকেই তটিনীকে ভালোবাসে, কিন্তু কখনো বলতে পারে না। তটিনী কয়েক বছর বিদেশে থাকার পর আবার ফিরে আসে। দুই কাজিনের মধ্যে বন্ধুত্বটা আরও গাঢ় হয়, সঙ্গে ইয়াশের বুকে জমতে থাকে আরও আরও প্রেম, কিন্তু বলা হয়ে ওঠে না। এর মধ্যেই রিয়া চরিত্রে অভিনয় করা তটিনীর বিয়ে ঠিক হয়ে যায়। তারপর কি ঘটে সেটি জানতে দেখতে হবে হৃদয়ে রেখেছি গোপনে নাটকটি। এই নাটকটি সুলতান মাল্টিমিডিয়ার ইউটিউব চ্যানেলে ঈদে মুক্তি পাবে। দর্শক, ঈদে ইয়াশ তটিনীর অগ্নিশিখা নাটকটি বেশ জমবে বলেও ধারণা করা হচ্ছে। এটি পরিচালনা করেছেন কে এম সোহাগ রানা আর এটি প্রযোজনা করেছেন মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। অগ্নিশিখা নাটকে ইয়াশ তটিনীর সঙ্গে দেখা যাবে লাক্স চ্যানেল I তারকা তাহসিনকে। পুরান ঢাকার প্রেক্ষাপটে নির্মিত অগ্নিশিখা একটি ভালোবাসার গল্প। শুধু প্রেমিক প্রেমিকা নয়, ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন সহ সবার সঙ্গে ভালোবাসার বন্ধন মানুষকে ইতিবাচক রাখে। এই গল্পের মূল বক্তব্য হলো যে কোনো পরিস্থিতিতেই ভালোবাসার মানুষের বিপক্ষে যাওয়া উচিত নয়। ঈদ উপলক্ষে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে প্রচার হবে অগ্নিশিখা নাটকটি। আর ঈদে ইয়াশ তটিনীর সবচেয়ে বেশি যে নাটকটি ভাইরাল হতে পারে সেটি হলো বউয়ের বিয়ে। পাশাপাশি বাড়িতে থাকে হেনা ও নাজিম, মফস্বল শহর। এই দুই বাড়ির সদস্যদের মধ্যে সারাক্ষণ খুনসুটি চলতে থাকে, নানা বিষয়ে চলে প্রতিযোগিতা। তবে যতই দ্বন্দ্ব থাকুক, ভেতরে ভেতরে দুই পরিবারের মধ্যে রয়েছে ভালোবাসার বন্ধন। এমন গল্প নিয়ে তৈরি হয়েছে বউয়ের বিয়ে। এই নাটকটি সিএমভির ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে। নাটকটি নির্মাণ করেছেন রুবেল হাসান। দর্শক, এই তিনটি নাটকের বাইরেও ইয়াশ তটিনী আলাদাভাবে এবং একসঙ্গে জুটি বেঁধে ঈদে আরও বেশ কয়েকটি নাটকে অভিনয় করেছেন। আমরা সবগুলো নাটক দেখার অপেক্ষায় রইলাম। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পার্শ্বচিত্র চ্যানেলের।